আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। দপ্তর ও দায় জনতার ভোটের গাইড সিরিজের আজকের পঞ্চম পর্ব। আপনারা আমার সঙ্গে থাকুন, চলুন শুরু করা যাক। আজকের পর্ব দুর্নীতি ও ভাঙা শাসন ব্যবস্থা, কার পকেটে যায়, কার ঘরে পৌঁছায় না, ঘুষ, কালো টাকা ও বিশেষ সুবিধাবাদী শ্রেণী। বন্ধুরা, আমরা ট্যাক্স দিই, কিন্তু তারপরও প্রতিটি অফিসে সেবা পাওয়ার জন্য আবার ঘুষ দিতে হয়। আমাদের ট্যাক্সের টাকায় চলে রাষ্ট্র, অথচ সুবিধে নেয় রাজনীতিক, আমলা আর সিন্ডিকেট। টিআইবির দুই হাজার তেইশের জরিপ বলছে, বাংলাদেশের সত্তর দশমিক নয় শতাংশ পরিবার সেবা নিতে গিয়ে দুর্নীতির শিকার হয়েছে। বছরে প্রায় দশ হাজার নয়শো দুই কোটি টাকা ঘুষ লেনদেন হয়েছে, যা জাতীয় বাজেটের এক দশমিক চার শতাংশের সমান। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আনুমানিক এক লক্ষ ছেচল্লিশ হাজার কোটি টাকা ঘুষের মাধ্যমে গেছে। এত টাকা আসলে কোথায় যায়, চলুন একটু আলোকপাত করি। প্রথমত, কালো টাকার বৈদেশিক ব্যবহার। রাজনীতিক ও আমলাদের অনেক সন্তান পড়াশুনো করছে কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া অথবা ইউরোপে। একজন শিক্ষার্থীর আন্ডারগ্রেড পড়াশোনার খরচ বছরে প্রায় পঁচিশ থেকে চল্লিশ হাজার ডলার। এটা কোনো সরকারি চাকরির সহায়তায় কখনোই সম্ভব নয়। অনেকেই টরন্টো, লন্ডন, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা দুবাইয়ে বাড়ি কিনেছেন। তাদের জন্য সরকারি হাসপাতাল বা বিশ্ববিদ্যালয় কোনো বিষয়ই নয়। তারা বিদেশে চিকিৎসা করান, সন্তানদের বিদেশে পড়ানোর জন্য পাঠান। ফলে যে স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থা আমাদের মতো সাধারণ মানুষ ব্যবহার করে, সেটি তাদের কাছে মূল্যহীন। বন্ধুরা, আগের এপিসোডে আমি দেখিয়েছি আমাদের ট্যাক্স থেকে একজন রাজনীতিক, একজন আমলা কত বৈধ বেতন, ভাতা আর সুবিধা পান। এগুলো নিয়েই যদি তারা সৎভাবে জীবন চালান, তাহলে বিদেশে সন্তান পড়ানো, কানাডায় বাড়ি কেনা, বিলাসী জীবনযাপন কোনোভাবেই সম্ভব নয়। প্রশ্ন হলো, আমরা যাদের বেতন দেই তারা যদি দেশকে সামলে না নেয়, তাহলে কেন আমরা তাদের বিলাসী জীবন বহন করব? আমরা ট্যাক্স দিই, ঘুষ দিই, তবুও ন্যায্য সেবা পাই না। আর এই টাকার বোঝা দিয়ে তৈরি হচ্ছে ভিলা, বিদেশি পড়াশোনা আর বিলাসবহুল জীবন। এই একই কালো টাকা আর দুর্নীতির ছত্রছায়ায় মাদক প্রবেশ করে, ধ্বংস করে আমাদের যুব সমাজকে। তাহলে আপনারাই বলুন, নব্বই শতাংশ মুসলমানের দেশে আমরা কজন মুসলমান? পরবর্তী এপিসোডে এই পর্বের দ্বিতীয় পার্ট নিয়ে আমি আসব। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।